আসসালামু আলাইকুম এভরিওয়ান, খাসির মাংস দিয়ে খুব সহজেই বিরিয়ানি রান্নার রেসিপি শেয়ার করছি। প্রথমে 2টি আলু ভেজে নিয়েছি, তারপর পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি 1 কাপ পরিমাণ। 1 কেজি পরিমাণ খাসির মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি হাড় চর্বি সহ খাসির মাংস নিয়েছি। এখন এক এক করে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। উঁচু করে 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা বাটা ও 1 টেবিল চামচ জিরা বাটা অ্যাড করে দিলাম। 8-10টি কালো গোলমরিচ ও 4-5টি লবঙ্গ অ্যাড করে দিলাম। 5-6টি এলাচ ও 3-4 টুকরা দারচিনি অ্যাড করে দিলাম। একটি তেজপাতা দিয়ে দিয়েছি। অ্যাড করে দিয়েছি বিরিয়ানির মশলা। 1 চিমটি পরিমাণ শাহি জিরা অ্যাড করে দিয়েছি। সবশেষে অ্যাড করে দিচ্ছি টক দই। এখানে 1/3 কাপ পরিমাণ টক দই রয়েছে। অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। স্বাদ মতো অ্যাড করে দিচ্ছি লবণ। অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া ও সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া সম্পূর্ণ অপশনাল, কালারের জন্য ব্যবহার করেছি। পেঁয়াজ বেরেস্তা করার পরে যে তেল ছিল সেই তেল অ্যাড করে দিয়েছি। এখানে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল অ্যাড করে দিয়েছিলাম। এখন সব কিছু ভালো মতো করে মাংসের সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 20 মিনিট পরে ঢাকনাটা তুলে কড়াইয়ের মধ্যে রান্না করার জন্য দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। এখানে কিন্তু কোনো পানি দেইনি। মাংস থেকে যে পানি বের হয়েছে সেই পানির মধ্যেই কিন্তু মাংসটাকে ভুনা করে নিয়েছি। মাংস রান্নার শেষ পর্যায়ে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছিলাম। আর এখানে আমি বাসমতি চাল রান্না করে নিচ্ছি। বাসমতি চালগুলো 80% সিদ্ধ হয়ে গেলে একটি ছাঁকনির মধ্যে ছেঁকে সাথে সাথে রান্না করে রাখা মাংসের মধ্যে অ্যাড করে দিচ্ছি। খাসির মাংসগুলো আমি যে পাত্রে রান্না করে নিয়েছিলাম সে পাত্র থেকে একটু বড় পাত্রের মধ্যে আমি মাংসগুলো ঢেলে চালগুলো দিয়ে দিয়েছি। একটি লেবুর রস অ্যাড করে দিয়েছি। পছন্দ মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চিমটি শাহি জিরা। বাকি যে পেঁয়াজ বেরেস্তাগুলো ছিল সেগুলো উপর থেকে ছিটিয়ে দিয়ে দিচ্ছে। সবশেষে অ্যাড করে দিচ্ছি ঘি। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আঁচে 15 থেকে 20 মিনিটের মতো রান্না করে নেব। তারপর একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। যারা চুলায় রান্না করবেন তারা চাইলে কিন্তু চুলার উপরে তাওয়া দিয়ে তার উপরে কড়াই রেখে দমে রেখে দিতে পারেন। আমি সব কিছু একটু নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে তারপর পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেই কিন্তু বুঝতে পারছেন বিরিয়ানিগুলো কিন্তু একদম ঝরঝরে আর পারফেক্ট রান্না হয়েছে। দেখতেও কিন্তু হয়েছে ভীষণ লোভনীয় আর খেতেও হয়েছে দুর্দান্ত মজার। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে আর সহজও লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।